হ্যালো গাইস, আমি বেরিয়ে পড়েছি আজকে একটি প্রোগ্রামে যাব বলে। ফালাকাটা কমিউনিটি হলে প্রোগ্রামটি অনুষ্ঠিত হয়েছিল আর কিশোর কুমার জির জন্মদিন উপলক্ষে এই প্রোগ্রামটি রাখা হয়েছে। আর এখানে আমরা দেবশ্রীদির ইনভাইটে যাই, যিনি এখানে গান করবে, খুব সুন্দর গান করবে, দেখতেই পাবে তোমরা। আর অনেক রকম অনেক সিঙ্গারদেরও এখানে ইনভাইট ছিল, এমনকি দেবশ্রীদিরও এখানে ইনভাইট ছিল। আর হ্যাঁ, অনুষ্ঠানের শুরুতেই দেবশ্রীদির গান ছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে কার কথা বলছি আমি। তো এই আমার গুরুদক্ষিণা গানটা গেয়েছে, দারুণ লেগেছে। আর আমরা যে সবাই মিলে বেরোই, আমরা কিন্তু খুবই মজা করি যেখানেই যাই না কেন, ভীষণ মজা করি আমরা। এই যে একটু টাইম বের করে সবাই একসাথে হই না, এটাই একটা মানে মনটাও ফ্রেশ হয়, ভালোও লাগে, আনন্দ করি। আর সাথে যদি গান থাকে তাহলে তো মন আরও তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
আজকে আমরা গানে গানে শ্রদ্ধাঞ্জলি জানাবো, শ্রদ্ধাঞ্জলি হচ্ছে কিশোর কুমারজিকে। Welcome on the stage Debashree Bera. একবার জোরে করতালি আমাদের আজকে সন্ধ্যার প্রথম সঙ্গীত শিল্পী দেবশ্রী বেরার জন্য। Thank you so much.
আমরা আছি, কেউ কেয়ার করুক না।
সঙ্গীত শিল্পী পায়েল।
কালারটা বেশ সুন্দর লাগছে।
আমি যে কি তোমার
कोई हसीना जब रूठ जाती है और भी हसीन हो जाती है। कोई हसीना जब रूठ जाती है तो और भी हसीन हो जाती है। ये खबर मेरी जान मुझे खबर है।
আর তোমাদের এই অনুষ্ঠানটি কেমন লাগলো তোমরা কিন্তু নিশ্চয় জানাবে, আর কে কোথার থেকে দেখছো সেটাও অবশ্যই কমেন্টসে জানাবে। তো টাটা সবাইকে, এবার তো বাড়ি যাবার পালা এখান থেকে। তো বাড়ি যাওয়ার আগে যা করি আমরা, ফটো তো তুলবই, যেখানেই যাই ফটো ভিডিওস থাকবেই, এটা একটা স্মৃতি হয়ে থাকে, ব্যাস আর কিছু না। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, নেক্সট ব্লগের জন্য ওয়েট করো। টাটা, গুড নাইট। আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা করতে কিন্তু কেউ ভুলো না। টাটা।